মানে বেসিক ম্যাথই করবেন ইংলিশ ভার্সন। তাহলে এখানে কি বাংলা ভার্সন ম্যাথ করার স্টুডেন্ট নাই? সবাই English version, English Bangla mix Ali ভাই। আর ভিডিও তো দেওয়াই থাকবে, আপনারা সময় সুযোগ বুঝে নিজেদের মতো সময় সুযোগ বুঝে ম্যাথগুলো আস্তে আস্তে প্র্যাকটিস করবেন। 7 নম্বর ম্যাথ দেখেন, 7 নম্বরে কি বলছে, এটাও দেখেন আগেরটা কিন্তু এটা আমার 8 to the power 3/4 divide 8 to the power half। তাহলে এখানে বেস আছে 8, এখানে বেস আছে 8, তাহলে আমি বেস লিখতে পারি 8 3/4, এখানে পাওয়ার হচ্ছে আমার 3/4, এখানে পাওয়ার হচ্ছে আমার 1/2, মানে এখানে ভাগ আছে, তাহলে ভাগ হলে কি হয়, পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়। তো আমরা এখানে লিখতে পারি 8 to the power 3/4। দেখেন এখানে 2 আছে না, আমরা এটা একটু সহজে করতে পারি এইভাবে, এখানে 2 আছে, এটাকে আমি 4 করে দিলে এটাও 2 হয়ে যায়। তাহলে 4-এর 4 অর্থাৎ 4, 3 বিয়োগ 2 মানে 1, অর্থাৎ আমি লিখতে পারি 4-এর 1। দেখেন এটা আমি সহজ একটু ট্রিক্স খাটাইছি, এইভাবে করা যায় ম্যাথগুলো। 8 to the power 3/4 minus 1/2 এরকম আছে। এই 2কে যদি আমি 4 করি, ডাবল করি, তাহলে এই 1 ও 2 হয়ে যায়, ডাবল হয়ে যায়। তাহলে আমরা লিখতে পারি 8 টু the পাওয়ার 4 ভাগের 3 ভাগ বিয়োগ 4 ভাগের 1 ভাগ, মানে 4 ভাগের 2 ভাগ, 4 ভাগের 2 ভাগ, সরি 4 ভাগের 1 ভাগ। তাহলে দেখেন এখানে যে অপশনগুলো আছে 8 রুট ওভার 4, 8-এর পাওয়ার 1/4 মানে হচ্ছে 8 root over 4, 8 to the power 1/4 মানে হচ্ছে 8 রুট ওভার 4। কীভাবে হয় দেখেন, যদি এ রুট হয়, এ রুট সমান সমান হচ্ছে 1/2। যদি এমন থাকে যে এ রুট ওভার 3, আমরা লিখতে পারি a to the power 1/3, অর্থাৎ রুটের ভিতর যে 3টা থাকে সেটা 1/3 হয়ে যায়, 1 বাই হয়ে যায়। যদি আমরা লিখি যে এ রুট ওভার 4 সমান সমান আমরা লিখতে পারি a to the power 1/4, অর্থাৎ রুটের মধ্যে যে 4 আছে সেটা 1 বাই হয়ে যাবে। তাহলে আমরা রুট ওভার 4 মানে হচ্ছে 1/4, তাহলে আমরা পাওয়ার লিখতে পারি এ, এই যে রুট ওভার 4 মানে হচ্ছে 1/4, তাহলে এ রুট ওভার 4 মানে হচ্ছে a to the power 1/4। আমরা এটাকে ইনভার্স করলে এ এর পাওয়ার 1/4 মানে হচ্ছে root over a to the power 4। আবার দেখেন আমাদের যদি এমন থাকে যে a to the power 1 by m, তাহলে আমরা লিখতে পারি যে এ রুট ওভার এম।
আবার দেখেন এ রুট ওভার এম মানে হচ্ছে a to the power 1 by m, অর্থাৎ রুটের মধ্যে যা থাকে এম সেটা 1 বাই হয়ে যাবে। তাহলে এখানে আছে 8-এর পাওয়ার 1/4, এর মানে হচ্ছে 8-এর পাওয়ার হচ্ছে 8 রুট ওভার 4। তাহলে এই 8 রুট ওভার 4 হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। ক্লিয়ার হয়েছে না? দেখেন সুন্দর করে কিন্তু ব্যাখ্যা করে দিয়েছি। এটা হচ্ছে 7, তাহলে 7-এর অ্যান্সার হচ্ছে 8 রুট ওভার 4। বুঝতে পারছেন কে কে? কমেন্ট দেন 7 ক্লিয়ার, অথবা এটাও কমেন্ট দিতে পারেন 8 রুট ওভার 4। কে যেন বলছে যে বোর্ডের লেখা, হ্যাঁ 7 এ সি দীপঙ্কর মণ্ডল, আয়েশা সিদ্দিকা অনু, তারপর আছে HK Sabuj Mia, MD Sujan Mia. বোর্ডের লেখা তো এখন ক্লিয়ার আছে মনে হচ্ছে, আমার হাতের ফোনটাতে তো ক্লিয়ার মনে হচ্ছে। ক্লিয়ার হয়েছে না? যদি ক্লিয়ার হয় একটু কমেন্ট দেন। এটা হচ্ছে ছিল আমার 7 নাম্বার, 7 নাম্বার ক্লিয়ার। এগুলো সবই কিন্তু বেসিক ম্যাথ। হ্যাঁ এমডি মনির ভাই, সবুজ ভাই, রাশেদ ভাই, আয়েশা সিদ্দিকা অনু। আজকে প্রথম দিন তো একটু কম কমই দেখাই, কম কমই পড়াই। আপনারা একটু কমেন্ট দেন যে আপনারা এই ধরনের বেসিক ম্যাথ করতে ইচ্ছুক বেশি, নাকি মিডিয়াম রেঞ্জের ম্যাথ করতে ইচ্ছুক বেশি, নাকি অ্যাডভান্স রেঞ্জের ম্যাথ করতে ইচ্ছুক বেশি, নাকি সুপার অ্যাডভান্স রেঞ্জের ম্যাথ করতে ইচ্ছুক বেশি বলেন। একটা হচ্ছে বেসিক, এক নাম্বার হচ্ছে আমার বেসিক, 2 নাম্বার হচ্ছে মিডিয়াম, 3 নাম্বার হচ্ছে অ্যাডভান্স, আর 4 নাম্বার হচ্ছে মাথা হ্যাং সুপার অ্যাডভান্স ম্যাথ। আপনারা এই মুহূর্তে লাইভে যারা আছেন প্রায় 130 প্লাস জন আছেন, তো আপনাদেরকে বলছি যে আপনারা বেশিরভাগ স্টুডেন্ট কোন ধরনের ম্যাথ শিখতে করতে আমার কাছ থেকে ইচ্ছুক বলেন? Basic, medium, advance, super advance. আজকে যে ম্যাথগুলো করাচ্ছি এগুলো সবই বেসিক ম্যাথ। মনসুর আলী, সবুজ মিয়া, তারপর হাসান ভাই, সবুজ মিয়া। যাক, আপনারা একটু কমেন্ট দেন যে কোন ধরনের ম্যাথ করতে আপনারা ইচ্ছুক বেশি। ব্যাংক ম্যাথ ইংলিশ ভার্সন হতে পারে, বাংলা ভার্সন হতে পারে, প্রাইমারি নিবন্ধনের জন্য যে কোনো ধরনের ম্যাথ। তো বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সন দুইটা ভার্সনেই basic, medium, advance, super advance, কোন ধরনের ম্যাথ করতে আপনারা ইচ্ছুক বেশি?
শারমিন নীলা বলছে advance math, Mousumi basic, Alif basic, basic, Mansur Ali basic, উপন্যাস হচ্ছে basic, primary basic, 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 basic. সবাই বলতেছে বেসিক। বেসিক ম্যাথ করতে ইচ্ছুক কেন বেশি? আচ্ছা, যদি বেসিক ম্যাথ করতে বেশি ইচ্ছুক থাকেন তাহলে বেসিক ম্যাথের উপরই বেশি ক্লাস দেবো। অর্থাৎ সপ্তাহে যদি আমি 5টা ক্লাসও দিই, 3টা থেকে 4টা দেবো বেসিক ম্যাথ ক্লাস, অথবা 3টা বেসিক ম্যাথ ক্লাস, 2টা অ্যাডভান্স, একটা সুপার অ্যাডভান্স। সবাই খুব ভালো ম্যাথ স্যার, নাম্বার 1, ধন্যবাদ। সবাই বেসিক ম্যাথ করতে ইচ্ছুক। আচ্ছা বলেন, বেসিক ম্যাথ তো করবেন, জাকির স্যারের পেজ থেকে ক্লাস নিচ্ছি, তার মানে জাকির স্যার কিন্তু ব্যাংক ম্যাথ করায়, বা আমিও এখানে কিন্তু বেশিরভাগ সময় ব্যাংক ম্যাথ করাবো। তো ব্যাংক ম্যাথ করালে তো আসবে ইংলিশ ভার্সন। বেসিক ম্যাথ কি ইংলিশ ভার্সন করবেন নাকি বাংলা ভার্সন করবেন? আবার বলি, বেসিক ম্যাথই করবেন, তবে সেটাকে ইংলিশ ভার্সন করবেন নাকি বাংলা ভার্সন করবেন? নাইমুর রহমান, বেসিক ম্যাথ দরকার। আমিন রাফি, হাসান আলী, হ্যাঁ বেসিক ম্যাথ বুঝতে পারলে আপনি রিটেন অ্যাডভান্স ম্যাথ আস্তে আস্তে বুঝতে পারবেন। তবে বেসিক ম্যাথ আসলে ম্যাথটা হচ্ছে, আমি হচ্ছে শিক্ষক, আমি দান সাপেক্ষ, শিক্ষক দান করবে, আমি আপনাকে দেব। আপনি স্টুডেন্ট, আপনি হচ্ছে গ্রহণ সাপেক্ষ, অর্থাৎ আপনাকে গ্রহণ করতে হবে। আমি অনেক অনেক ক্লাস দিলাম, অনেক দেখালাম, অনেক শেখালাম, আপনি যদি সেটা প্র্যাকটিস না করেন আপনি কি শিখতে পারবেন? পারবেন না। তাহলে কি করতে হবে? আমি দেব, যতটা দেব তার থেকে বেশি আপনার আমার থেকে নিতে হবে। English version, English version, oh my god, সবাই তো কমেন্ট দিচ্ছে ইংলিশ ভার্সন, ইংলিশ ভার্সন, মানে বেসিক ম্যাথই করবেন ইংলিশ ভার্সন। তাহলে এখানে কি বাংলা ভার্সন ম্যাথ করার স্টুডেন্ট নাই? সবাই English version, English, English Bangla mix. Ali ভাই, রাশেদুজ্জামান ইংলিশ। তার মানে জাকির স্যার যেহেতু বা আমরা যেহেতু ইংলিশ ভার্সন ম্যাথ করাই, ব্যাংক ম্যাথ, এখানে যত স্টুডেন্ট আছে বেশিরভাগ স্টুডেন্টই ইংলিশ ভার্সন ম্যাথে কমফোর্ট বেশি ফিল করতেছেন, অর্থাৎ আপনারা ব্যাংকের জন্য প্রস্তুতি নিচ্ছেন। তাহলে আপনাদের জন্য অনেক বেশি বেসিক ম্যাথের ক্লাস দিতে হবে, সেগুলো অবশ্যই English version, bank exam related math. ধন্যবাদ। আসেন তাহলে আমরা আস্তে আস্তে করি। আমি আসলে সত্য কথা বলতে বেসিক ম্যাথের উপরে গত এক বছরের ভিতরে বেসিক ম্যাথের উপরে ক্লাস সম্ভবত 2-3টে ক্লাস দিয়েছি। বেসিক ম্যাথ আমি বেশিরভাগ সময় রিটেন ম্যাথগুলো দেখাতে পড়াতে কমফোর্ট ফিল করি। তো জাকির স্যারের সাথে আমার সাথে আমাদের এখানে বেসিক ম্যাথগুলো প্র্যাকটিস করেন। আর আপনারা বেসিক প্র্যাকটিস করে আসলে বেসিকে তো ব্যাংকার হতে পারবেন না। আবার বলি, বেসিক ম্যাথে ব্যাংকার হতে পারবেন না। ব্যাংকার হতে গেলে, বাংলাদেশ ব্যাংকের এডি হতে গেলে আপনাকে মিডিয়াম রেঞ্জের ম্যাথ, অ্যাডভান্স রেঞ্জের ম্যাথ, সুপার অ্যাডভান্স রেঞ্জের ম্যাথ সব আপনাকে প্র্যাকটিস করতে হবে। আবার বলি, আপনারা যেহেতু ব্যাংকার হতে আসছেন, হোক প্রাইভেট হোক গভর্নমেন্ট হোক বাংলাদেশ ব্যাংক সেন্ট্রাল, এক নম্বর বলছিলাম বেসিক ম্যাথ, দুই নম্বর হচ্ছিল মিডিয়াম, তিন নম্বর হচ্ছে অ্যাডভান্স, চার নম্বর সুপার অ্যাডভান্স ম্যাথ। আপনি বেসিক শিখবেন ঠিক আছে, বেসিক শিখে আপনাকে কি করতে হবে, মিডিয়াম রেঞ্জের ম্যাথে যেতে হবে, ইংলিশ ভার্সন। মিডিয়াম রেঞ্জ থেকে আপনাকে সুপার অ্যাডভান্সে যেতে হবে, অ্যাডভান্স ম্যাথে যেতে হবে, অ্যাডভান্স থেকে সুপার অ্যাডভান্স ম্যাথে যেতে হবে। সুপার অ্যাডভান্স ম্যাথ ছাড়াও আপনি ব্যাংকার হতে পারবেন, কারণ সুপার অ্যাডভান্স ম্যাথে আপনি কিছু ম্যাথ লিভ করলেন, অন্য দিক থেকে মার্ক কাভার করলে আপনি ব্যাংকার হতে পারবেন। কিন্তু এই যে ম্যাথের একটা অ্যাডভান্স লেভেল আছে, এই অ্যাডভান্স লেভেলটাতে আপনি না পৌঁছাতে পারলে কিন্তু আপনি ব্যাংকার হতে পারবেন না, বা ব্যাংকার হতে পারলেও অন্য দিক থেকে অনেক বেশি মার্ক তুললেও ম্যাথে বেশি মার্ক তুলতে পারবেন না, রিটেনে আটকে যাবেন। তার মানে আমি শুধু এটাই বোঝাচ্ছি যে আপনি কিন্তু এই বেসিক শিখবেন ঠিক আছে, কিন্তু বেসিকে পড়ে থাকলে কিন্তু হবে না, আপনার টার্গেট থাকতে